আগে তখন ভালোই ছিলাম, কিন্তু এখন তো আরও দিনকার দিন খারাপই হয়ে যাচ্ছে। আগে ভালো ছিলাম, আগে মনে করো যে কাজ কাম করতাম, হাজার বারোশো কাম করতাম, ভালো দিন সংসার ভালো যেত। কিন্তু এখন তো ইদানিং এই তিন মাস থেকে কোনো কামাই নাই আমাদের। এই যে ঘুরি চার পাঁচশো টাকা কামাই করি, নিজেরই চলে না। ঢাকা শহর চার পাঁচশো টাকা কামাই করে নিজের পেটই চলে না এখন। তাহলে আমরা কিভাবে চলবো? যেইভাবে মনে করো দেশটা স্বাধীন করেছে হয়েছে, কিন্তু সেভাবে তো চলে না দেশ। খালি জিনিসের দাম উপর দিকে যায়, নিচে নামে না। আমাদের কোনো কর্ম নাই, কামাই নাই, রোজগার নাই, কিভাবে আমরা চলবো? আমরা তো আগে তখন ভালোই ছিলাম, কিন্তু এখন তো আরও দিনকার দিন খারাপই হয়ে যাচ্ছে। বাজারে তো হাই দাম এখন, আলু সত্তর আশি টাকা কেজি, তাহলে চালের চেয়ে আলুর দাম বেশি এখন হচ্ছে দিনকার দিন। পটল কিনবা যাও, বাগুন কিনবা যাও, একশো নব্বই আশির নিচে নাই। তাহলে কোন জিনিসটা সস্তা আছে?
সকাল থেকে আজকে কয় টাকা ইনকাম করছেন?
সকালতে মনে করো যে তিনশো টাকা কাম করেছি, তিনশো টাকা কাম করেছি, এখন বাজে কয়টা? কয়টা বাজে? তিনশো টাকা কাম করেছি, তিনশো টাকা কাম করেছি, তার মধ্যে মনে করো যে যে ক টাকা আছে, চা খেলাম, খাইয়ে দাঁড়িয়ে ক টাকা আছে এখন।
গাড়ির ইনকাম কত দিবেন?
গাড়ির জমা মনে করো একশো বিশ টাকা, গাড়ি জমা একশো বিশ টাকা, নিজের খরচ আছে ভাত বিল দুশো টাকা, পকেট খরচ আছে মনে করো যে আরও দেড় দুশো টাকা,
একটু ওই মাঝখানে ক্যামেরার দিকে তাকান।
আরও দেড় দুশো টাকা, তাহলে চার পাঁচশো টাকা কাম করে আমাদের মানে গোটাটাই চলে যায়, বাইরে বাইরে যায় না।
কত টাকা হইলে ভালো থাকতেন?
মনে করো হাজার বারোশো হলে দিয়ে থুয়ে পাঁচ ছশো সাতশো টাকা থাকে, পাঁচশো টাকা থাক, কিন্তু এটাও তো থাকে না।
এখন এটার জন্য কি অটো দায়ী না সরকার দায়ী, কোনটা?
এখন অটো দেওয়া যাবে না, সরকার যদি না যদি সমাধান না করতে পারে তো ওদের দোষ দিয়ে কী করবো আমরা? সরকার তো সমাধান করবে সব কিছু।
এখন অটো চলতে না দিলে তো তাদেরও তো লক্ষ লক্ষ।
তাদের লস, তাদের লস বুঝলাম ঠিকই আছে, তাদের লস, কিন্তু এটা তো পরিবর্তন আনতে হবে। অটো অলি গলিতে দিতে হবে, যে যেভাবে ছিল সেইভাবে দিতে হবে, সেইভাবে থাকবো ওরা, সেইভাবে একটা পরিবেশ করবে। কিন্তু এরা তো এখন সব জায়গায় যায়। এখন মনে করো যে তোমার মহাখালী সব জায়গায় মানে যে কার খ্যাপ পায় সেদিকে চলে যায়, আমরা তো খ্যাপ পাই না আর।